সুপ্রিয় দর্শক মণ্ডলী, Universal Medical College and Hospital Limited আজকের সংবাদপত্রে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমাদের আজকের সংবাদ ভাষ্য দেবেন ডাক্তার জাহিদুর রহমান, রাজনৈতিক বিশ্লেষক। স্বাগত জাহিদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দৈনিক ইত্তেফাকের শিরোনাম হচ্ছে, নির্বাচন বাধাগ্রস্ত করতে অগণতান্ত্রিক শক্তির গুপ্তচর বিভ্রান্তি ছড়াচ্ছে, চাঁদাবাজি ও দুর্নীতির গোড়া কেটে দিতে চাই। আমার দেশ আমলাদের অসহযোগিতায় নাকাল ইউনূস সরকার, পাশের দেশগুলোর তুলনায় বেতন কয়েক গুণ বাড়ানোর সুপারিশ। মানবজমিন ভাঙ্গনের কিনারা থেকে আবার ব্যালটের পথে, পাসপোর্ট পেল 17,000 রোহিঙ্গা। আমাদের সময় সংখ্যা যে ভোট যুদ্ধে সব দল দুর্নীতিগ্রস্ত সরকার দেখতে চাই না। কালবেলা রাষ্ট্রীয় অর্থে ফাইভ স্টার বিলাস, যারা বিভ্রান্ত করার চেষ্টা করবে তাদের গুপ্ত বলবেন। দেশ রূপান্তর আমদানির কলে বিকল কারখানা, যারা মানুষকে বিভ্রান্ত করে তারা গুপ্ত। খবরের কাগজ ইশতেহার বাস্তবায়ন না হলে নেই কোনো জবাবদিহি, যারা বিভ্রান্ত করছে তারা গুপ্ত। আলোকিত বাংলাদেশ নির্বাচনী প্রচারে বাড়ছে প্রাণহানি, যারাই বিভ্রান্ত করতে আসবে দেখামাত্র বলবেন গুপ্ত তোমরা। সংগ্রাম, আমরা কোনো দুর্নীতিগ্রস্ত সরকার দেখতে চাই না, ডক্টর শফিকুর রহমান। সংসদ নির্বাচনকে সামনে রেখে তৎপর বিদেশি কূটনীতিকরা। করতোয়া প্রচারণায় বাধা হামলা, জনমনে বাড়ছে আতঙ্ক, শ্রমিক কর্মচারীদের কর্মবিরতি, চট্টগ্রাম বন্দরে অচলাবস্থা। অনেক ধরনের শিরোনাম, যে একটা শিরোনামই কমন দেখছি, সেটা হচ্ছে তারেক রহমান বলছেন যে যারাই বিভ্রান্তি ছড়াবে তারাই গুপ্ত। এটা হলো নতুন একটা শব্দ,
নতুন শব্দ, এবং জামাতের আমির এটা জবাবও দিয়েছেন। আমি আসছি, মানে এই আলাপটা একটু বলে রাখা ভালো। আমি বিএনপি নিজেরও সতর্ক হওয়া দরকার আছে। মানে জামায়াতে ইসলামী তার চরিত্রগত কারণে মানে তাকে এটা করতে হয়েছে, কথাটা এইরকম। এই দলটা নানান সময়ে নিষিদ্ধ হয়েছে সেই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত। ফলে তাকে কোনো না কোনো ভাবে সার্ভাইভ করার জন্য অন্য কোনো চেহারায় যেতে হয়েছে, কোনো সামাজিক সাংস্কৃতিক সংগঠন, অন্য কোনো দলের ভেতরেও। এমন গত শেখ হাসিনা সরকারের সময় যখন তাদের উপরে দমন পীড়ন হচ্ছে, দমন পীড়ন বিএনপির ওপরে হয়েছে, বাট বিএনপির পলিটিক্যাল স্ট্যান্স ছিল তারা তাদের আইডেন্টিটি বজায় রেখেই তারা ফাইট করবেন। ফাইট করেছেন, মার খেয়েছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম হয়েছেন, টর্চার্ড হয়েছেন, লক্ষ লক্ষ মামলায় গেছেন। জামায়াত একটা পর্যায়ে, তারা একটা সময় পর্যন্ত কিন্তু প্রকাশ্যে এই ধরনের ফাইট করেছে, বিশেষ করে 2015 পর্যন্ত। তাদের নেতাদের ফাঁসি হয়ে যাওয়ার পর আমার ধারণা কিন্তু জামাত আসলে সেই অর্থে শেখ হাসিনা বিরোধী লড়াই করেনি, তাদের লড়াইটা শেখ হাসিনার বিরুদ্ধে দেখা গেছে। কিন্তু আমি মনে করি এটা মূলত তাদের নেতাদেরকে ফাঁসি থেকে রক্ষা করার জন্য, কারণ শেখ হাসিনার পতন ঘটানো গেলে তারা সেটা পারতেন।
হুম
আচ্ছা, এরপর থেকে আমরা আসলে জামাতকে খুব বেশি দেখিনি। জামাত আসলে আর মাঠে সেভাবে ছিল না। বিএনপি বিভিন্ন সময়ে ফাইট করে গেছে, বিশেষ করে 22 সালেও যখন বিএনপি তার ম্যাসিভ মুভমেন্ট শুরু করে, 22-এর শেষ থেকে পুরো 23 সাল, আমরা জামাতকে ওই অর্থে দেখিনি। তো জামাত এই সময়গুলোতে যেটা অভিযোগ আছে এবং কিছু কিছু প্রমাণও আছে, জামাত এবং ছাত্র শিবির আওয়ামী লীগের মধ্যে ঢুকে গিয়েছিল। মানে এটাই হলো গুপ্ত হওয়ার ব্যাপার।
হুম
এটা খুবই প্রবলেম্যাটিক কোনো রাজনৈতিক দলের জন্য, এবং এই পারসেপশন আছে, এবং আমি মনেও করি বিএনপির মধ্যেও এরকম জামাত এবং ছাত্র শিবির বিভিন্ন ফর্মে ঢুকেছে। জনাব তারেক রহমান এটা এই দিনই না, এর আগেও একদিন যারা শোরগোল করছিল তাদেরকে থামতে বলে, যখন থামছে না তখন তিনি বলছেন তাহলে তুমি, মানে উনি যেটা বোঝাতে চাইছেন সেটা হলো দলের মধ্যে এসে স্যাবোটাজ করতে পারে, এইরকম ইঙ্গিত দিচ্ছেন।
বলেছেন
এবং ইঙ্গিতে কথা হলেও দুই পক্ষ কিন্তু কাকে বোঝাচ্ছে বুঝতে পারছেন এবং পাল্টা জবাবও দিচ্ছেন।
জি।
আমরা দেখলাম জামায়াতের আমির এটাকে জবাব দিচ্ছেন, বলছেন যারা বছরের পর বছর উধাও থেকে গুপ্ত ছিলেন তাদের এই মজলুমদেরকে এভাবে বলা ঠিক না, নিজের আয়নায় মুখ দেখেন ইত্যাদি ইত্যাদি। জামাত আমির যেটা বলেছেন এটা আসলে সাথে ম্যাচ করে না। আমি বুঝি যেটা জনাব তারেক রহমানকে তিনি ইন্ডিকেট করেছেন, তারেক রহমান দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, কিন্তু তারেক রহমান গুপ্ত ছিলেন না, এই ব্যাপারটা বুঝতে হবে।
আর এমনিতে তো তিনি ছিলেন না, এর পিছনে তো ডেফিনেট কারণ ছিল।
জি, কারণ ছিল কিন্তু গুপ্ত ছিলেন না। গুপ্ত বলতে যেটা বোঝানো হচ্ছে ইন ডিসগাইজ, আপনি জামাত করেন, শিবির করেন, আপনি আওয়ামী লীগে ঢুকে গেলেন, আপনি বিএনপিতে ঢুকে গেলেন, এটাকে গুপ্ত বলা হয়। মানে এই পরিভাষাটা ফেসবুক থেকে আসলে মূলত এসছে। এখন কিন্তু আমাদের ফেসবুক আমাদের রাজনীতি সহ বহু কিছুকে ইনফ্লুয়েন্স করে, এটা স্বাভাবিক। এবং জনাব তারেক রহমান এই শব্দগুলো বেছে নিচ্ছেন, আমি ধারণা করি উনি জেনজিদের সাথে কানেক্ট করতে চান। জেনজিরা প্রচুর এই শব্দগুলো ব্যবহার করছে। কিন্তু আমি বলছি আপনি কোনো একটা ভয়ঙ্কর সংকটে পড়ে অত্যাচারিত হয়ে প্রায় মৃত্যুর মুখে চলে যায় একটা মানুষ যখন দেশ থেকে বাইরে যান, উনি ওনার পরিচয় কিন্তু লুকাননি। উনি বিএনপি হিসেবেই ছিলেন, বিএনপি হিসাবে পার্টিসিপেট করেছেন। কিন্তু গুপ্ত বলতে যেটা বোঝায় সেটা বিএনপি আসলে ছিল না। বিএনপির এই কৌশল সঠিক ভুল কেউ আলোচনা করতে পারেন, কিন্তু বিএনপি কখনো এটা করেনি। আমরা খেয়াল করবো ডাকসু নির্বাচনে যখন বিএনপির পরাজয় হলো তখন এই আলোচনাটা এসছে যে ছাত্রদল তো ছাত্র দল হিসাবেই চিরকাল রাজনীতি করতে চেয়েছে, করতে গিয়ে সে মার খেয়েছে, খেতে খেতে একরকম এলিমিনেটেড হয়ে গেছে।
হুম
কিন্তু ছাত্র শিবির যেহেতু দেখছে তাদের প্রবলেম, তারা নানান সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, এমনকি ছাত্রলীগের মধ্যে ঢুকে তারা কেউ কেউ পদটদও নিয়েছিল, তারা এই রাজনীতি করেছে।
হ্যাঁ
সেই জন্য বলছি যে গুপ্ত শব্দ যেটা, সেটা আসলে দিয়ে জামাত এবং শিবিরকেই বোঝানো যায়। পাল্টা জামাতের আমি যে কথাটা বলছেন সেটা এটার সাথে ম্যাচ করে না। তবে ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে রাজনীতিতে এখন আমরা খেয়াল করছি আস্তে আস্তে একটু উত্তাপ ছড়াচ্ছে। এই উত্তাপ ছড়ানোটাকে আমি নেগেটিভ অর্থে বলছি না। আমি দেখছি যে দুই নেতারই ভাষ্য আর একটু টাফার হচ্ছে, পরস্পর পরস্পরকে সমালোচনা করছেন এবং ভয়েস আরও স্ট্রঙ্গার হচ্ছে।
হুম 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 হুম
সো নির্বাচন সামনে আসতে থাকলে আমার ধারণা যে এটা আরেকটু শক্তিশালী হয়ে উঠবে। তবে এখন পর্যন্ত মোটা দাগে দুই সর্বোচ্চ নেতা আমি মনে করি অসাধারণ শালীনতা দেখিয়েছেন। তারা পরস্পর পরস্পরের দলের নামও ঠিক মতো বলেন না, সমালোচনা করার সময় একটি দল বলে কথা বলেন।
এটা খুব ভালো লক্ষণ,
খুব ভালো লক্ষণ আমি মনে করি।
আপনি জানেন যে শ্রী রাজা দত্ত একজন মানে ভারতের একজন থিঙ্ক ট্যাঙ্কের অন্যতম সদস্য, তিনি বলছেন যে ভাঙ্গনের কিনারা থেকে আবার ব্যালটের পথে বাংলাদেশ।
জি জি জি। আমি শ্রীরাধা দত্তকে দীর্ঘদিন থেকে ফলো করি।
হুম
আমি এই নারীকেই মোটামুটি সেন্সিবল কিছু কথা বলতে দেখি। তারপরও ইনফ্যাক্ট তিনি প্রো আওয়ামী লীগও ছিলেন, কিন্তু একটা ইন্টারেস্টিং ফাইন্ডিং তার আছে, সেটা হলো এরকম। আচ্ছা, তার আগে একটু ওনার ব্যাকগ্রাউন্ড বলে নেওয়া দরকার। তিনি একটা ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশনসের টিচার, ওপি জিন্দাল ইউনিভার্সিটি। তার আগে তিনি বিবেকানন্দ ফাউন্ডেশন বলে একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে, যেটা আদতে বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক, তিনি সেটা সাউথ এশিয়ান ডেস্কের হেড ছিলেন। So she is very much connected to BJP, এবং উনি আমাদের বাংলাদেশ সম্পর্কে বেশ কথা বলেন।
ইয়া
24 সালের নির্বাচনের আগে যখন আমেরিকার ভিসা পলিসি এসেছিল, তখন তিনি অনেকগুলো লেখায় শেখ হাসিনা রেজিমের সমালোচনা করেছেন, যে এরা নির্বাচন করে না, এরা করাপ্ট, এরা হিউম্যান রাইটস ভায়োলেট করে, এরা ফ্রিডম অফ এক্সপ্রেশন দেয় না, বাট আওয়ামী লীগকে রাখতে হবে, কারণ আওয়ামী লীগ যদি না থাকে তাহলে জঙ্গিবাদ তাদের যে ন্যারেটিভ সেটা দিতেন।
হুম
কিন্তু উনি সেন্সিবল কথা, অন্তত দোষগুলো বলতেন। 5 আগস্টের পর আমি শ্রীরাধা দত্তকে দেখছি, ও এখানে একটু যোগ করে রাখা ভালো, উনি কিন্তু 24 সালের নির্বাচন নিয়ে বলেছেন যে এখানে মানুষজন ওনার পরিচিত আওয়ামী লীগাররাও ভোট দিতে যান নাই, উনি ওনার সোশ্যাল মিডিয়াতে কিন্তু লিখেছেন। সো ওনার জায়গা থেকে এক ধরনের অনেস্ট পোর্ট্রেয়াল আছে। 5 আগস্টের পরবর্তী সময় থেকে তিনি বেশ কঠোরভাবেই আমি বলবো শেখ হাসিনা এবং ভারতের পলিসিকে ক্রিটিক করছেন। বিশেষ করে সাম্প্রতিক সময় তার যখন রায় হলো, আমি শ্রীরাধাকে 3টা চ্যানেলে অন্তত ইন্টারন্যাশনাল চ্যানেলে কথা বলতে দেখেছি, যেখানে তিনি মনে করেন যে শেখ হাসিনাকে নিজেরই তার পদ থেকে সরে যাওয়া দরকার এবং এই বাংলাদেশকে যে সব পরিমাণ ক্ষতি করে গেছে নতুন করে আওয়ামী লীগকে তার ইয়ে করা দরকার।
হুম
এই কথাগুলো বললাম যে তিনি বাংলাদেশ সম্পর্কে এই জিনিসটা করছেন, বাংলাদেশ যে খাতের কিনারায় যাচ্ছে সেটা 24-এর নির্বাচনের আগেও তিনি বলেছেন, যদিও আবার তিনি কীভাবে কীভাবে যেন আওয়ামী লীগকে রাখার কথা বলতেন।
হুম হুম হুম
সো আমি মনে করি এটা ফ্যাক্ট, খুবই সঠিক কথা। এখানে ওনার লেখাটা আমি পুরো পড়িনি, কিন্তু হেডলাইনে বোঝা যায় আমরা আসলেই খাদের কিনারে চলে গিয়েছিলাম বা খাদে পড়েও গিয়েছিলাম খানিকটা। আমরা রাদার এখন উঠে আসার চেষ্টা করছি খাদ থেকে, কিনারে ছিলাম না। তো এই নির্বাচন যদি ঠিকঠাক মতো আমরা করতে পারি, মোটামুটি গ্রহণযোগ্য একটা নির্বাচন, মানে শ্রেষ্ঠতম নির্বাচন ডক্টর ইউনূস যেভাবে বলছেন সেটা হচ্ছে না, কিন্তু মোটামুটি যদি একটা গ্রহণ,
সেটা কেন হচ্ছে না? হইতেও তো পারে।
আমার মনে হয় না সোফা সরকারের কিছু, সরকারের প্রচণ্ড অক্ষমতা আছে, এটার কারণে সরকারের সদিচ্ছা কম আছে আমি মনে করি না, কিন্তু অক্ষমতা আছে।
কেন আপনার কেন মনে হয়? আচ্ছা,
আর স্টিল সরকারের মধ্যে কেউ কেউ এখনো, কারণ আমরা একসময় মনে হচ্ছিল পুরো সরকার অ্যাজ এ ইউনিট এটা ঠিকঠাক মতো কাজ করছে। কিন্তু ডেইলি স্টার প্রথম আলোর অগ্নিকাণ্ডের ঘটনার পর যখন আমরা নুরুল কবির এবং ইভেন নাহিদ ইসলাম, যিনি তাদের কলিগ ছিলেন, তার মুখ থেকে শুনি যে সরকার একটা অংশ এগুলো হতে দিতে চেয়েছে, তাহলে তো নির্বাচন বানচালের চেষ্টার সাথে সরকারের অন্তত একটা অংশ জড়িত।
চেষ্টা এখনো শেষ হয়ে যায়নি,
শেষ হয়ে যায়নি আমিও মনে করি। সেজন্যই বলছি কিছু কেওস, কিছু ঝামেলা হবে, কিছু অনিয়ম হবে, তারপরও মোটা দাগে অ্যাকসেপ্টেবল ইলেকশন হলে আমরা এই খাতের কিনার না, বা আমরা খাতে যদি পড়েও গিয়ে থাকি এটা থেকে উঠে আমরা স্বাভাবিক একটা যাত্রা করতে পারবো।
আপনি দেখেন, এবার লেটলি নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে ভোটের দিন ভোট কেন্দ্রগুলোতে জটলা করা যাবে না। জটলাটা কিন্তু একটা অনিয়মের, একটা ডিজাইনের অংশ।
একদম তাই, একদম তাই। এটা প্রবণতা আওয়ামী লীগের সময় আমরা দেখেছি, তারা এরকম এখানে জটলা তৈরি করে রাখতেন, ভোটার না এমন মানুষ, বা ভোটার হলেও তিনি ঢুকছেন না, তিনি দাঁড়িয়ে থাকছেন ভোটার হলেও। এই প্রবণতা আছে এবং নানা ফর্মে নির্বাচনকে ম্যানিপুলেট করার চেষ্টা কথা আমাদের সামনে আসতে পারে, আসছে। তো নির্বাচন কমিশন এটা বলল, কিন্তু এটা কতটা কঠোরভাবে ইমপ্লিমেন্ট করবে সেই ব্যাপারটা একটু দেখতে হবে আসলে। কারণ আমাদের তো মূল অভিযোগ এই জায়গায় যে আপনি নানান আইন বা নানান বিধির কথা বলছেন, কিন্তু সরকার ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে টাফ না। এ প্রসঙ্গে আমি একটা কথা একটু বলে রাখি, আমাদের সেনাবাহিনীর কিন্তু নিজের প্রেস্টিজের দিকে তাকানো দরকার, এটা খুব জরুরি।
আপনার কেন মনে হয়?
কারণ হচ্ছে তারা দীর্ঘদিন ডিপ্লয়েড ছিলেন উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, স্টিল আইন শৃঙ্খলার ক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা হয়েছে। সেই সেনাবাহিনী যদি এখন সর্বশেষ নির্বাচনটা তারা মাঠে ডিপ্লয়েড উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, তারা তো এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞার মধ্যে পড়ে, তারা শুধু স্ট্রাইকিং ফোর্স না। তাই যদি হয়ে থাকে, যদি নির্বাচনে খুব ম্যাসিভ খারাপ কিছু হয়, এর দায়ভার কিন্তু সেনাবাহিনীকে সেনাবাহিনীর উপরে বর্তাবে। আমরা খেয়াল করব শেখ হাসিনা সেনাবাহিনীর একটা অংশকে তার কাজে অন্যায়ভাবে ব্যবহার করতে পারলেও এই দেশের বেশিরভাগ মানুষের রেসপেক্ট এখনো সেনাবাহিনীর প্রতি আছে। বিশেষ করে 5 অগাস্ট, বিশেষ করে সেনাপ্রধান তিনি তার ভীষণ ঝুঁকি নিয়ে সিনিয়র নেতৃবৃন্দ, তার আগে ইনফ্যাক্ট অন্যান্য পর্যায়ের সেনাবাহিনীর কর্মকর্তা বা সেনা সদস্যরা তাদের অবস্থান জানিয়েছিলেন, এরপর কিন্তু তারা তাদের সম্মান পুনরুদ্ধার করতে পেরেছেন। এখন এই নির্বাচনটা তাদের ঠিকঠাক মতো হওয়ার ক্ষেত্রে সাহায্য করে তারা যদি সেটা না পারেন তাহলে কিন্তু তাদের বড় বদনাম হয়ে যাবে আবার।
হ্যাঁ, আমাদের সময় একটা শিরোনাম হচ্ছে যে ইসলামী আন্দোলন ইশতেহার ঘোষণা করেছে, বলছে তারা নয়া বন্দোবস্ত প্রতিষ্ঠায় প্রাধান্য পাবে শরিয়া।
এটা ইন্টারেস্টিং একটা ডিবেট এখন সামনে এসছে। আমি তাদের আমিরের বক্তব্য শুনেছি গতকালও, তিনি দুটো ইস্যুতে জামাত, ওনারা তো জামাত থেকে চলে গেলেন, আমরা পত্রিকার নিউজ দেখলাম যে তাদের সিটের বন্টন নিয়ে সমস্যা হচ্ছে, কিন্তু তারা কারণ দেখিয়েছেন শরিয়াকে। এখানে একটা ইন্টারেস্টিং ডিবেট এখন ফ্লারিশ করছে। আমি দু একজন ধর্মগুরুকেও দেখছি যারা তাদের ওয়াজে এই আলাপটা আনছেন।
এটি আলাপটা নিয়ে আসছেন।
মানে এখন জামায়াতে ইসলামী বাংলাদেশ, এখন একটা দলের সাথে ইসলাম শব্দটা আছে, এবং আমরা ছোটবেলা থেকে শুনেছি এই দলটা আল্লাহর আইন চাই বলে স্লোগান দেন।
তাদের গঠনতন্ত্র আমি দর্শকদেরকে বলছি, ওনাদের ওয়েবসাইটে পাওয়া যায়, আমি খুঁটিনাটি পড়ে দেখেছি। মানে এটা একটা আপাদমস্তক ইসলাম ধর্মের সংগঠন ছাড়া কিছুই মনে হবে না। আমার খুব অবাক লাগে ওনাদের কনস্টিটিউশন কিভাবে আমাদের স্টেটের কনস্টিটিউশনের সাথে কনফর্ম করে, আমার কাছে মনে হয় না। যেমন ধরুন ওনাদের একজন হিন্দু মানুষ মূল যে সদস্য, সদস্য দুই রকম, সদস্য রুকন একটা, আর একটা সহযোগী সদস্য বানানো হয়েছে যেখানে অমুসলিমরা হতে পারেন। রুকন হওয়ার জন্য মুসলমান ছাড়া উপায় নেই এবং কাগজে কলমে পারফর্মিং মুসলমান হতে হবে। আরও অনেক কিছু আছে, তাদের কর্তব্য কোরআন সুন্নাহ এগুলোকে বলবৎ রাখা এবং যাবতীয় কর্মকাণ্ড আবর্তিত হয় এই রুকনদেরকে দিয়ে, কার্যনির্বাহী কমিটি সহ যা যা সিদ্ধান্ত রুকনদের ভোটে আমি নির্বাচিত হয়।
ইয়া ইয়া তারা পরিষ্কার। ইয়া ইয়া
তো এটা কিভাবে হতে পারে যে একটা দল এরকম একটা বার দিচ্ছে বাংলাদেশে, এখানে আমরা ডিসক্রিমিনেশনের বাইরে কথা বলছি, এবং জামাত আমির আল জাজিরার সাথে সাক্ষাৎকারে স্পষ্টভাবে বলে দিয়েছেন একজন নারী কোনোদিন জামাতের আমির হতে পারবেন না, কারণ তিনি প্রেগনেন্ট হন এবং সন্তানকে স্তন্যপান করান।
পারবে।
তো যে কথাটা বলছিলাম, এখন এটার কারণেই এই প্রশ্নগুলো আসছে। ওই ধর্মগুরুরা বলছেন যে তোমার নামে যদি ইসলাম থাকে তুমি আবার শরিয়া কায়েম করবা না কেন বলছো?
তারা কি নারীর সমান অধিকারে বিশ্বাসী না?
না, আমি দেখছি না তো। আমাদের কনস্টিটিউশন আর্টিকেল 28 অনুযায়ী 28-2 নারী সমান অধিকার পাবে, কনফ্লিক্ট করে, যদিও এটা ওদের কনস্টিটিউশনে লেখা নাই। আমি প্রায় বলছি আমির হওয়ার যোগ্যতায় এক নাম্বার হওয়া উচিত তাকে অবশ্যই পুরুষ হতে হবে, এ কথাটা লেখেন নাই,
লেখেন না, কিন্তু তারা তো এটা ব্যাখ্যা বলে দিয়েছে।
হ্যাঁ স্পষ্টভাবে বলে দিয়েছেন, স্পষ্টভাবে। তো যেটা বলছি, ইসলামী আন্দোলন এখন এই প্রশ্নটা তুলছে যে আমরা সব ইসলামী ভোট এক বাক্সে নেব বলছিলাম, তো শরিয়া যদি কায়েম না করে তাহলে জামাতকে তুমি তোমার সাথে ইসলাম কেন? খুবই কঠোর ভাষায় ওই আমির কথা বলছেন এবং অন্যান্য ধর্মগুরুরাও কথা বলছেন। জামাতকে আমি এটা খুব ক্লিয়ারলি বলি যে এটা ভোটারদের দিক থেকে চাপ তৈরি করা দরকার। জামাত শরিয়া আইন কায়েম করবে কি করবে না স্পষ্টভাবে ঘোষণা দিতে হবে আমিরকে।
হুম হুম
তার ইশতেহারে আমি জনগণের জন্য এটা করব ওটা করব, পলিসি সামিটে আমি অর্থনীতিতে কি করব। জামাত কিন্তু একটা ইডিওলজিক্যাল দল, সো তার ইডিওলজিটা কেমন হবে, উনি যদি শরিয়া কায়েম করেন সেটা রূপরেখা কি হবে, আর যদি না করেন সেটাও ক্লিয়ারলি বলে দিতে হবে।
তা তো বটে।
কারণ একটা অংশের কাছে আপনি ইসলাম শব্দটা রেখে ইসলামের নামে মানুষকে ইনফ্লুয়েন্স করে ভোট চাইবেন, আবার আপনি যেহেতু একটু বেশি ভোট এখন চান, আবার ইন্টারন্যাশনালি যে সমালোচনা না হয় সেটা চান, আপনি আবার কাউকে কাউকে ইনফর্মালি বলছেন শরিয়া চান না। এই যে শরিয়া চান না বক্তব্যটা রিসেন্টলি কোত্থেকে আসলো? খ্রিস্টান সম্প্রদায়ের একটা প্রতিনিধি দল জামাতের সাথে দেখা করেছিল একজন মার্কিন ভদ্রলোকের প্রেজেন্সে। ওখান থেকে বেরিয়ে আসার পর ওনাদের একজন সদস্য, নারী সদস্য বলেছেন আমির আমাদেরকে বলেছেন, আমরা জিজ্ঞেস করেছিলাম, বলেছেন শরিয়া কায়েম করবেন। তো আমির এই কথাটা সবাইকে বলছেন না কেন নিজে সরাসরি? এই অস্পষ্টতাগুলো লাগবে না। স্পষ্টতার কারণ আমরা জানি, আপনি একটু একটু ইসলাম একদিক থেকে রেখে যারা ইসলামী শাসন বা শরিয়া চায় তার ভোট চান, আবার আপনি অনেকেই চান যারা শরিয়া চায় না।
আচ্ছা,
বাংলাদেশে কিন্তু খুবই পারফর্মিং মুসলমান আছে, আল্লাহর যত আইন কানুন বিধিনিষেধ মেনে চলেন, কিন্তু বাংলাদেশে শরিয়া আইন থাকতে হবে সেটা তারা চান না। তারা মনে করেন বাংলাদেশে ধর্ম মানুষ তার ব্যক্তিগত পর্যায়ে পালন করবে, কিন্তু রাষ্ট্রে শরিয়া আইন কায়েম হবে না। তো তারা একদিকে ওনাদেরকে রাখতে চাইছে, আবার এই যে শরিয়া কায়েম করবো না কাউকে কাউকে দিয়ে বলিয়ে অন্য ভোটও আনার চেষ্টা করছে, কারণ তারা মনে করছেন এতে তাদের ভোট বাড়বে, কারণ শুধু শরিয়া বেস যদি হয় তাদের বিপদ হবে। তো জামাতের মধ্যে এক ধরনের দ্বিচারিতা দেখা যাচ্ছে। ইসলামী আন্দোলনকে দেখেছি এটা নিয়ে বেশ ফাইট করছে এবং সেই কারণে তারা শরিয়াকেই তাদের প্রধান নির্বাচনের ইস্যু করেছেন। এখন এখানে আমরা আসলে একটু তাদের ক্ষেত্রে দেখার জন্য আগ্রহী থাকব, বাংলাদেশের এক্সিস্টিং কনস্টিটিউশনের সাথে কিভাবে তারা শরিয়াকে ম্যাচ করাবেন। আমাদের এখনও বেশ কিছু পারিবারিক আইন শরিয়ার উপরে ফুললি ডিপেন্ডেন্ট, ইসলামের ক্ষেত্রে, অন্য ধর্মের ক্ষেত্রে অন্য ধর্মের ব্যাপার। কিন্তু শরিয়া তো শুধু পারিবারিক আইনের ব্যাপার না, আমাদের অন্য পেনাল কোড আছে, আমাদের কনস্টিটিউশনের অন্যান্য সব রাইটস আছে, সেগুলো কি দাঁড়াবে সেটা একটু দেখতে হবে।
কিন্তু এই শরিয়া আইন যদি না হয় তাইলে বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে ভোটের রাজনীতিতে এবারেই সবচেয়ে বেশি দেখছি আমরা ধর্মের ব্যবহার বেশি, মানে এত ধর্ম নিয়ে এত মানে বাহাস এর আগে কখনো হয়নি।
খুব স্বাভাবিক এটা, কারণ হলো ইসলামী আন্দোলন শেষ মুহূর্তে বেরিয়ে গেল, এর আগ পর্যন্ত এনসিপি যাওয়ার আগ পর্যন্ত অলমোস্ট সবগুলোই ইসলামী আইডিওলজির দল, জামাত, তারপর ইসলামী আন্দোলন ছিল, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, দুটো খেলাফত মজলিস, নিজামে ইসলাম, সো ইসলামী রাজনৈতিক দলগুলো মিলে সব তাদের স্লোগান ছিল সব ইসলামী ভোট এক বাক্সে। সুতরাং বিএনপির মতো একটা মধ্যপন্থী দল এবং জোট ভার্সাস ইসলামী আইডেন্টিটি পলিটিক্স করা, সে কারণে এই আলাপটা বেশি এসেছে।
রেস্ট।
শেষ মুহূর্তে এনসিপি, এবি পার্টি, এলডিপি আসার পরও তাদেরকে যে পরিমাণ সিট দেওয়া হয়েছে, আদতে এটা আসলে ওই জোটটাই, ইসলামী জোটটাই। সুতরাং এটা এখন ইস্যু হিসেবে সামনে এসছে। আরেকটা কারণেও এসছে, সেটা হলো জামাতের সর্বোচ্চ নেতৃত্ব এটা করেন না, কিন্তু মধ্য থেকে নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা ভোট চাওয়ার সময় ইসলামকে ব্যবহার করছেন, ইমানি দায়িত্বের কথা বলছেন, জামাতকে ভোট দেয়া, জামাতকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, এই ধরনের কথাবার্তা বলছেন অনেক জায়গায়। সো এই কারণেই ইসলাম এবং ধর্ম এবার সিরিয়াসলি আলোচনার বিষয় হয়েছে।
এই বেহেশতে যাওয়া নিয়ে তো বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে।
সংঘর্ষ হওয়া উচিত না, কিন্তু এটা হচ্ছে। শুধু সেটা না, এই যে তারা অভিযোগ আছে যে তারা আইডি কার্ড নিয়ে আসার চেষ্টা করছেন, বিকাশ নাম্বার নিয়ে আসার চেষ্টা করছেন, তারা নানানভাবে এগুলো নিয়ে বাধা দিতে গিয়ে কোথাও কোথাও সমস্যা হয়েছে। কিন্তু আমি মনে করি এগুলো নিয়ে সব কিছু আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। মানে এই যে, আর এই প্রসঙ্গে একটা জিনিস একটু বলে রাখি, কথাটা যখন উঠলই, আমাদের সম্ভবত ধর্মকে ব্যবহারের নির্বাচন আচরণের বিধিমালা পাল্টানো দরকার।
কেন মনে হয় আপনার?
আমি আচরণ বিধিমালা পড়লাম, ধর্মকে ব্যবহার নিয়ে দুটো ধারা আছে।
আচ্ছা,
একটা হচ্ছে কোনো উপাসনালয়ে নির্বাচনী প্রচার প্রচারণা চালানো যাবে না।
এটা এমনি হয় না। হ্যাঁ।
আরেকটা, আপনি আপনার এমন কোনো ছবি পোস্টারে দিতে পারবেন না যেখানে আপনি ধরুন মোনাজাত করছেন বা কোনো ধর্মীয় রিচুয়াল পালন করছেন, সেরকম কোনো ছবি দিতে পারবেন না। এর বাইরে ধর্ম ব্যবহার নিয়ে, অপব্যবহার নিয়ে আর কোনো কথা নেই।
হুম
সুতরাং তাত্ত্বিকভাবে আমি যা বুঝলাম,
হুম হুম
যে কেউ যদি বেহেশতের টিকিট বিক্রির কথা প্রকাশ্যে বলে, এটা নির্বাচনী আচরণ বিধিমালা ভঙ্গ, এক্সিস্টিং বিধিমালায় সম্ভবত হচ্ছে না। সুতরাং এটাকে নতুন করে আমাদের মানে রিডিফাইন করতে হবে।
এটা কেন হচ্ছে না বলে আপনার মনে হয়? আপনি তো যুক্তিটা কি, কেন হচ্ছে না? কারণ এটা তো এটার মধ্যেই পড়ে,
এটার মধ্যে পড়ে, কিন্তু ওই যে বললাম আসলে আমরা তো আইন বা বিধি তৈরি করি সেটার মানে নতুন নতুন ফাইন্ডিং এর উপর ডিপেন্ড করে।
এটা তো আক্ষরিক করতে একটা আইন তৈরি হয় না তো, যে এইটার বাস্তবায়ন এইভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে তো স্পেসিফিক করে দিয়েছে, জেনারেল আছে কিন্তু স্পেসিফিক আবার বিধিমালা।
হ্যাঁ,
আমার মনে হয় কতগুলো এই কথাটা লেখার দরকার নেই, আরেকটু স্পেসিফিক করা, একটু ব্রডার করা দরকার। এখানে তো স্পেসিফিক উপাসনালয়, ছবি, এরকম আরো কিছু ব্রডার করে, একবার ব্রডার আছে কিন্তু আরেকটু স্পেসিফিক করা দরকার আর কি।
হুম হুম। ধর্মের ব্যবহার যদি এরকমই হয় যে বাংলাদেশের উন্নয়ন প্রক্রিয়ায় আমি জানি না আমাদের কি নীতিমালা হবে বা কি হবে, আমি বুঝতে পারছি না।
মানে ধর্ম
এটা এক ধরনের শরিয়া আইনও আমরা করছি না, তারপরে ইসলামী আইনের ব্যাপারেও আমাদের আপত্তি, তাইলে আমরা যাচ্ছি কোথায়?
এখানে একটা প্রবলেম হয়ে যায়, এটা আমি এখন না 5th আগস্টের সময় থেকে বলছি। আমাদের জন্য দুর্ভাগ্যজনক যখন এগুলোই আর রাজনীতির বিষয় হয়।
হুম
এক পক্ষ যদি বলে আমি ধর্মকে এখানে এনে এনে এটা করব, আরেক পক্ষ বলবে দেখো আমি কিন্তু মধ্যপন্থী, আমি এগুলো করছি না, আমি সবার অধিকার নিশ্চিত করছি, ইত্যাদি ইত্যাদি। এই আলাপ করতে করতেই শেষ।
হুম
তাতে জনগণের ওয়েলফেয়ার নিয়ে আর আলাপ হয় না। খেয়াল করবেন দুই দলে কিন্তু তাদের বেশ কিছু পলিসি দিচ্ছে, কিন্তু সেগুলো নিয়ে ডিবেট খুব বেশি হচ্ছে না।
হুম হুম।
ডিবেট ফেসবুকে আমি দেখছি মূলত উনি নারীকে নিয়ে কি বলেছেন, এটা জবাব আবার এই পক্ষ থেকে কি দেয়া হচ্ছে, এই জিনিসগুলোর মধ্যে ঢুকে গেলাম। একটা দেশের রাজনীতি যদি আইডেন্টিটি পলিটিক্স অথবা তার ভার্সাস অন্য কিছু হয়, তখন আসলে জনগণের ওয়েলফেয়ার আলাপ কমে যায়। এটা রিস্কি।
আমরা তো নারীর স্বাধীনতায় বিশ্বাস করি,
আমরা করি, অনেকেই করি।
তো যারা করি তাদের অবস্থা আলাদা। বেশিরভাগই যারা বলছেন প্রকাশ্যে যে আমরা নারীর স্বাধীনতায় বিশ্বাস করি না, তো তারা তাদের মানে কিভাবে রাজনীতিতে এদের মূল্যায়ন হবে?
জি, মূল্যায়ন না, আমাদের তাদের রাজনীতিতে উপযোগিতা তারা করতে পারেন কিনা আমি তো সেই প্রশ্ন করতে চাই।
হুম
যেমন ধরুন এমন ঘটনা ঘটেছে একটা জেলায়, সব ক্যান্ডিডেট বসেছেন, সেখানে একজন নারী ক্যান্ডিডেট যতক্ষণ মঞ্চে ছিলেন, একটা ইসলামী দলের ক্যান্ডিডেট ততক্ষণ মঞ্চে ওঠেননি।
হুম। তাই?
জি, তাকে নাম যখন নেমেছেন তারপর তিনি উঠেছেন। কোনো রাজনৈতিক দল আছে যেখানে নারী অ্যাঙ্কার হলে টকশোতে যান না।
হ্যাঁ।
তো এই ঘটনাগুলো তো তারা রাজনীতি, এগুলো তো যেহেতু কনস্টিটিউশনে লেখেন নাই হয়তো সমস্যা নাই, কিন্তু এই প্রবণতাগুলো যদি আসে তাহলে উনি রাজনীতি করবেন, তার দল রাজনীতি করার রাইট রাখে কিনা এই প্রশ্নই তো করতে হবে।
হুম।
বা জামাতের আমির, উনি তো রেসপন্সিবল মানুষ না, এক নম্বর মানুষ, উনি কনস্টিটিউশনে লেখেন নাই, কিন্তু উনি দ্ব্যর্থহীন ভাষায় কোনো রকম কোনো কনফিউশন ছাড়া বলে দিয়েছেন কোনো নারী কখনো জামাতের আমির হবে না।
রাইট।
অথচ আর যে বললাম আর্টিকেল 28-2 রাষ্ট্রে নারী পুরুষের সমান অধিকার ভোগ করবে, স্পষ্টভাবে বলা আছে রাষ্ট্রে এবং অন্যান্য ক্ষেত্রে।
তারা তো তাহলে মানে সংবিধানও পরিবর্তন করছেন না, তাইলে আপনি কিভাবে আপনি
না না, এখন ওনারা যেটা করবেন হয়তো ওনাদের কনস্টিটিউশনে এটা লেখা দেন নাই
কি লিখে দেন নাই?
যে নারী কোনোদিন আমির হতে পারবেন না, এটা লেখা নাই,
না, কিন্তু নাই, কিন্তু হতে পারবেন না নাই।
কিন্তু আমার মুখে তো উনি তো বলে দিয়েছেন।
আপনি তো দেশে গণতন্ত্র চালু করবেন, তো একটা মহিলাদের গণতান্ত্রিক অধিকার না এটা?
অবশ্যই অধিকার, কিন্তু উনি এটা করবেন না। শুধু তাই না, বাট তাহলে তো প্রাইম মিনিস্টার হওয়ারও কোনো সম্ভাবনা নাই।
করলে
অথচ ওনারা এই নারী নেতৃত্ব অধীনে মন্ত্রীগিরি করেছিলেন তো এক সময়, তাই না?
হ্যাঁ, তা তো করেছেন, তা তো করেছেন, তা তো কোনো ব্যাপারই না।
কোয়ালিশন করেছেন, মন্ত্রী হয়েছেন, করেছেন। সুবিধাবাদের এক ধরনের রাজনীতি।
না, কিন্তু এই রাজনীতির তো একটা মানে কি থাকবে?
আমি মনে করি এগুলো ভোটারদেরকে বুঝতে হবে, তাদেরকে ডিসাইড করতে হবে, তাদেরকে ডিসাইড করতে হবে। শুধু তাই না, জামাতের আমির একটা সভায় মানে জিজ্ঞেস করছেন তোমরা কারা বিয়ে করোনি, ইয়াংদের একটা সভায়, তো উনি একটু মজা করছিলেন, তো হাত তোলো, আমাদের তো দায়িত্ব আছে, ঘটকালি করতে হবে।
আচ্ছা,
তারপর উনি একটা মারাত্মক বাক্য বলেছেন, তোমরা ঘরে কামলা এনো না, রানী আনবা, রানী আনবা, রানী রাখবা, গোলাপের মতো করে রাখবা। কামলা হচ্ছে যেসব নারী কাজ করেন।
হুম,
এছাড়াও ইনফ্যাক্ট যখন উনি 5 ঘন্টা কাজের কথা বলেছেন তখনও বলেছেন যারা ঘরে থাকবেন তাদেরকে সম্মানিত করা হবে। সো ওনাদের চিন্তার মধ্যে আসলে এটা বিল্ট ইন আছে,
তাদের আপাতত উদ্দেশ্য হলো ক্ষমতা দখল করা।
ক্ষমতা দখল। তারপর আসলে দখল করার পর এটা দেশকে কোথায় নিয়ে যাবে এটা নিয়ে প্রশ্ন আছে। এই জন্য আমি বারবার বলছি একটা ক্ল্যারিফিকেশন এবং ক্ল্যারিটি লাগবে। উনি বলে দিক আমি এটা, যেমন ইসলামী আন্দোলন বলছে আমি শরিয়া চাই, জেনে শুনে কেউ তাকে ভোট দিলে দিবে, না দিলে নাই।
হ্যাঁ, সেটা ঠিক আছে,
আমি চাই চাই না। আমার সাথে জামায়াতে ইসলামীর বেশ কয়েকজন নেতা যারা এমপি ইলেকশন করছেন তারা স্পষ্টভাবে বলে গেছেন তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী শরিয়া কায়েম করবে।
করবে।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ জাহেদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। শুভরাত্রি।